বললে বাবা কই যাও?
তো বাবা 40 টাকা যাই।
ওরে বাবা, এটা কয় কি ব্যবহার এত খারাপ কিয়া?
ব্যবহার খারাপ তোরা?
হ্যাঁ,
তুই পাশে নে আইকেল বাদ দিতাম তার একটু ভালো হতো ব্যবহার।
ওরে বাবা, দুনিয়া কি কেমন হয়ে গেছে নাকি? হ্যাঁ সারা কয় কি তুই আমার, তুই কইলে তোর বাইর বড় আমি, হ্যাঁ আদব কায়দা নাই।
এ হালার ফুট, তোর যদি পাশে বাদ দিতাম তে আদব কাইতাম একটু ভালো হতো। হালা দেখো না কই আমি স্কুল যাচ্ছি, স্কুল
ওরে বাবা রে, কয় কি দুনিয়া কি কেমন।
স্কুল যাইতেছি না, পাশে আমার ব্যাগ স্কুলে কাপড়, তো বুড়া মানুষ লাগে রাস্তা তো যাইতে পারি না। এই বুড়া বেড়া তুই যাস নাকি আমার মাথার মতো খারাপ স্কুল যাইতেছি।
সারা মনে কইতেছে শ্রেণীর আচারিটা বাড়িয়ে মারিলাম নাকি?
এই বান্দর তুই কি কর, একটা ইটা মার দাম কই দিলাম তোর আরেকবার কই দিলাম।
কি কয়রা শেষ করে দিছে। এক তুই বান্দর, কি কস?
তোর তুই বান্দর, তোর মার দেন কস লড়ির হুট হোমন্দির ছাড়া কে হোমন্দির বড়া তুই দশ না আমি কই যাইতেছি।
তুই হালার ভূত, তুই হালার ভূত, কি রুম বুঝো আল্লাহ, মারি দিম তোর মনে। তুই কই যাইতেছিস আমি জানি, ভালো করে কইলে না।
হালার ফুট কে বালা কথা কইতাম।
হ্যাঁ তুই হালার ভূত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা। কি লো বাবা, এই
কতবার যে জ্ঞানটা দিলাম কি রুম হইলো, ভালো হইছে না ভাই?
হ্যাঁ
চাচার কি পরীক্ষা না যা কিনোটা কইছিলাম।
দেখছেন কিরম বালা, দেখছেন ছেলেটা কিরম বালা, আমরার ভাই।
কি কি বাইস্তা তোমার ছোট ভাই
হ্যাঁ
হ্যাঁ আমরা দুই ভাই।
বাবা, এ জ্ঞান দিল আমার অতহন
হ্যাঁ কি রুম হইলো বাবা জ্ঞানটা
বিরাট একটা বালা, এরম একটা সেরা 100-র মধ্যে একটা পাওয়া যায়, বুঝছেন?
বাবা, আমার মাথা ঘুরাইতেছে, তোমার ভাই মাথা ঘুরাইতেছে বাবা, মাথা ঘুরাইতেছে
যাই চাচা। হ্যাঁ
এরম হ্যাঁ যে দেখছেন, তুই স্কুলে গিয়ে পাইছস
বাবা।
পরীক্ষা
না?
কি বাবা,
দোয়া করুন যে পরীক্ষাতে। হ্যাঁ চাচার দুটো জ্ঞান দিতে আসলাম, সামনে পাইছি মুরব্বী মানুষ।
তুই অনেক স্কুলে গেছস না? ও জলদি যাই, স্কুলে দেরি হয়ে যেত না।
হ্যাঁ চাচা যাই। হ্যাঁ যাই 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 যাই।
হ্যাঁ যা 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 যা।
আল্লাহ গো, এটা কি দেখলাম আমি? আল্লাহ বাবা, তোমার ভাই খুব ভালো, খুব ভালো ভাই, ভাই রাহি।
দেখছেন কিরম বালা স্বভাব চরিত্র কিরম সুন্দর। হ্যাঁ দেখছেন এক জ্ঞান জান দিছে, দেখছেন জ্ঞান কিরম বালা হয়েছে,
হ্যাঁ আমার বাবা তোমার এই যে ছোট ভাইয়ের আলাপ না জ্ঞান জ্ঞান দিছে, আমার আলাপ উল্টা পাল্টা বাড়িতেছে, বুঝছো?
কিরম জ্ঞান দিছে।
দুদিন পরে বুঝতে পারবা বাবা।
হিয়া আছে বিরাট আদব কায়দা হিয়া আইতাছে।
তোমার ওই আজকে আমার যে জ্ঞানটা দিছে, দুই দিন পরে বাবা তোমার এই জ্ঞানটাই দিব, বুঝছো?
হ্যাঁ হাসাই নাকি না থাক, এরম এরম স্বভাবটা তা বালা, বুঝছেন?
বুঝছো, বুঝতে পারবা। হ্যাঁ বালা ওইব ওইব।
এরম স্বভাবটা তা বালা।